ফুলপুরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন ফুলপুর থানার ওসি মোহাম্মদ মাহবুবুর রহমান। ময়মনসিংহ ফুলপুর প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম খান। ময়মনসিংহের ফুলপুর উপজেলার ফুলপুর থানাধীন সিংহেশ্বর ইউনিয়ন ও ফুলপুর সদর ইউনিয়নের প্রায় চল্লিশ হাজার লোকজন বন্যার পানিবন্দী অবস্থায় রয়েছেন। বন্যা কবলিত এই এলাকার খোঁজখবর নিতে ফুলপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহবুবুর রহমান ও থানা পুলিশ সদস্যবৃন্দ ফুলপুর উপজেলার চার নং সিংহেশ্বর ইউনিয়ন ও ফুলপুর সদর পাঁচ নং ইউনিয়নের দুটি ইউনিয়নে প্রায় চল্লিশ হাজার লোকজন পানিবন্দী। সরচাপুর, কুঠুরাকান্দা, কুলিরকান্দা, বনপাড়া, পোড়া ভুটিয়া বিভিন্ন এলাকার সাধারণ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। তাদের খোঁজ খবর নিতে আজ সকালে ওসি মাহবুবুর রহমান নৌকা যোগে তাদের বাড়ি গিয়ে প্রত্যেকের খোঁজ খবর নেন এবং তাদের আশ্বস্ত করেন যে সরকারের ত্রাণের ব্যবস্থা করবেন। ওসি আরও বলেন, আপনারা একটু সাবধানে থাকবেন, ছোট ছোট বাচ্চা আছে, তাদের খোঁজ খবর রাখবেন। ফুলপুর থানা পুলিশ আপনাদের পাশে আছে ইনশাল্লাহ।